এই ক্লাসে আমরা তোমাদের ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের শিল্প এই বিষয় থেকে আজ আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নের নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আর এছাড়াও আমরা আমাদের এই চ্যানেলে এই অধ্যায় থেকে ভারতের কৃষি থেকে প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? উত্তর অপশান তিন, চেন্নাই। পরের প্রশ্ন, ভারতের একক বৃহত্তম শিল্পটি কোনটা? উত্তর হবে অপশান দুয়েরটা, কার্পাস বয়ন। পরের প্রশ্ন, স্বাধীনতার পূর্বে গড়ে ওঠা ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো? উত্তর হবে টিসকো। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের শিল্পকেন্দ্রগুলি গুরুমহিষানি, বোনাই, কোয়াঞ্ঝার, বাদামপাহাড়, নোয়ামুন্ডি থেকে যেখান থেকে কাঁচামাল সংগ্রহ করে সেটা কোন কাঁচামাল? উত্তর হবে আকরিক লোহা। পরের প্রশ্ন, ডিজেল চালিত রেল রেল ইঞ্জিন ভারতের কোথায় আছে? উত্তর হবে বারাণসীতে। পরের প্রশ্ন, টিসকো, ইনফোসিস, উইপ্রো সংস্থাগুলি যে এর সাথে শিল্পের সাথে যুক্ত সেটা কোন শিল্প? উত্তর হবে অপশান দুই, তথ্য প্রযুক্তি শিল্প। পরের প্রশ্ন, মারুতি উদ্যোগ লিমিটেডের কারখানাটি কোথায় অবস্থিত? উত্তর হবে গুরগাঁও। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রকেন্দ্র হলো কোনটা? উত্তর হবে কোয়েম্বাটুর। ঠিক আছে। পরের প্রশ্ন, জার্মানি ক্রুপস ড্রগস কোম্পানির সহায়তায় গড়ে উঠেছে যে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি তা হলো কোনটা? উত্তর হবে এখানে এটার রৌরকেল্লা। ঠিক আছে। আর এরপরেরটা, ভারতের হাইটেক সিটি কাকে বলা হয়? উত্তর হবে হায়দ্রাবাদকে। ঠিক আছে। এরপরের প্রশ্ন, ভারতের বৃহত্তম শিল্পকেন্দ্র কোনটা? উত্তর হবে টিসকো। ঠিক আছে। আচ্ছা, এরপরের প্রশ্ন, কাপড়ের কলের সংখ্যার ভিত্তিতে ভারতে প্রথম স্থানাধিকারী রাজ্য কোনটা? উত্তর হবে তামিলনাড়ু। ঠিক আছে। আচ্ছা, এরপরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামাল কোনটা? উত্তর হবে হেমাটাইট। ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, ইউএন এই ইউসিআইএল পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে এটা এটা হচ্ছে যে ট্রম্বেতে। ঠিক আছে, ট্রম্বেতে এটা উত্তর হবে। আচ্ছা, এরপরের প্রশ্ন যেটা আছে সেটা পরের প্রশ্ন, ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? উত্তর হবে সেল, প্রধান সংস্থা এটা, ঠিক আছে। এর পরেরটা, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে বিশাখাপত্তনম। এর পরের প্রশ্ন, ভারতের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কেন্দ্রীভূত হয়েছে কোথায়? উত্তর হবে পূর্ব ও মধ্য ভারতে, অপশান তিন। পরের প্রশ্ন, এন ও সিআইএল পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে থানে বোলপুর। পরের প্রশ্ন, সুবর্ণরেখা ও খড়কাই নদীর সংযোগস্থলে গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি কোনটি? উত্তর হবে অপশান এক, টিসকো। পরের প্রশ্ন, প্রতিরক্ষা যান তৈরি হয় কোথায়? উত্তর হবে অপশান তিন, জব্বলপুর। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে। এরপরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পকে সংকর কাঁচামাল হিসাবে কোনটা ব্যবহার করা হয়? উত্তর হবে অপশান চার, ম্যাঙ্গানিজ। পরের প্রশ্ন, জিন্দাল গোষ্ঠীর সহায়তায় গড়ে উঠেছে কোথায়? উত্তর হবে বিজয়নগর। পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পে এক টন ইস্পাত তৈরি করতে কত কাঁচামাল লাগে? উত্তর চার থেকে পাঁচ টন। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। জাহাজ নির্মাণ শিল্প ইঞ্জিনিয়ারিং শিল্পের অন্তর্গত নয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের ট্রম্বে ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এটাও অশুদ্ধ, ঠিক আছে। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গাজের গার্ডেন রিচ একটি জাহাজ নির্মাণ কারখানা, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, বোকারো স্টিল প্ল্যান্ট ঝাড়খণ্ডের সুবর্ণরেখা ও খড়কাই নদীর সংযোগস্থলে অবস্থিত, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, চিনি একটি কাঁচামাল ভিত্তিক কৃষিজ কাঁচামাল ভিত্তিক শিল্প, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, কার্পাস বয়ন শিল্প কেবল পশ্চিম ভারতেই কেন্দ্রীভূত, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন পরের প্রশ্ন ভারতের বর্তমানে কার্পাস বয়ন শিল্পের শ্রেষ্ঠ স্থান অধিকার করে, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ব্যাঙ্গালোরকে বৈদ্যুতিক শহর বলে, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের ভবিষ্যতে কর্মসংস্থান সৃষ্টিতে সবচেয়ে সম্ভাবনাময় শিল্পটি হলো তথ্য প্রযুক্তি শিল্প, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, কর্ণাটকের বিজয়নগর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কালে গড়ে উঠেছিল, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, টিসকো একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি সেলের অধীনস্থ, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, মোটরগাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে বহু অনুসারী শিল্প গড়ে উঠতে দেখা যায়, এটাও হবে শুদ্ধ। পরের এরপর আমরা তোমাদের অন্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরপর আমরা শূন্যস্থানের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, টিসকো কারখানা কত সালে স্থাপিত হয়? উত্তর উনিশশো সাত সালে। পরের প্রশ্ন, ভারতে বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কোনটি? উত্তর গুরগাঁও। পরের প্রশ্ন, ভারতের কার্পাস বয়ন শিল্পে সবচেয়ে উন্নত রাজ্য হলো কোনটি? উত্তর হবে গুজরাট। এরপরের প্রশ্ন, রেলের কোচ নির্মাণের জন্য ড্যাশ বিখ্যাত? উত্তর হবে পোড়াম্বুর, পয়কা রয়াকা ময় বয় হস্য উর, পোড়াম্বুর। এর পরের প্রশ্ন, ড্যাশকে টেক সিটি বলে? উত্তর হবে পুনে। পরের প্রশ্ন, ড্যাশ শিল্পকে backbone of all in all industries বলা হয়? এটা হবে লৌহ ইস্পাত শিল্প বা সকল শিল্পের মেরুদণ্ড বাংলাটা, ঠিক আছে। এর পরের প্রশ্ন, উদীয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? উত্তর হবে পেট্রো রসায়ন। পরের প্রশ্ন, দু চাকার যানবাহন তৈরিতে বর্তমানে ভারতের স্থান কত? উত্তর হবে দ্বিতীয়। পরের প্রশ্ন, বস্ত্র রপ্তানিতে বর্তমানে ভারতের স্থান কত? উত্তর হবে দ্বিতীয়। পরের প্রশ্ন, কাঁচামালের তুলনায় উৎপাদিত দ্রব্যের ওজন কম হলে তাকে কি বলা হয়? উত্তর হবে অবিশুদ্ধ কাঁচামাল, ঠিক আছে। এরপর আমরা কিছু এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এসএকিউর প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কোনটি? উত্তর হবে ন্যাপথা, দন্তনয় জফলা আঁকা পথ আঁকা। এরপরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি কোম্পানির নাম কি? উত্তর হবে টিসিএস। পরের প্রশ্ন, কাকে ইলেকট্রিকের শহর বলা হয়? উত্তর হবে বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম IT park কোনটি? এটা হবে উত্তর হবে হচ্ছে পুনে। পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পে বিশ্বে ভারতের স্থান কত? উত্তর হবে চতুর্থ, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বিমানপোত নির্মাণ কেন্দ্রটি কোথায়? উত্তর হবে নাম কি? উত্তর হবে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতে একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর হবে বঙ্গাইগাঁও। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর হবে ভদোদরা। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকট ইস্পাত কারখানা কোনটি? উত্তর হবে দুর্গাপুর। পরের প্রশ্ন, কার্পাস বস্ত্র উৎপাদনে ভারত বিশ্বে কততম স্থান অধিকার করে? উত্তর হবে প্রথম। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় তৈল শোধনাগার কোথায় অবস্থিত? উত্তর হবে গুজরাটের কয়ালি। পরের প্রশ্ন, ভারতের প্রথম কোথায় মোটর গাড়ি কারখানার নাম কি? উত্তর হবে পশ্চিমবঙ্গের হিন্দ মোটর। এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।